ওয়ালাইকুম দেশবাসী বন্ধুরা, আমি খুব খুব মাজারে যাইতাম, কিন্তু মাজারে যাইয়া আমি ভুল করেছি। আমি এখন হুজুর পাশেই থাকবো ইনশাল্লাহ। হুজুর কথা মতে আমরা মনে মন মিশাইয়া জীবনে আমরা একটা ধন্য হইতে চাই, সেই জন্য আমার মনের বাসনা। আমি বলছি আব্দুল খালেক শেখ।
মাশাআল্লাহ।
জি, দোয়া চাই, সবার কাছে দোয়া চাই,
আসসালামু আলাইকুম। আমি আপনার কাছে
সবার কিছু
ইমান আমল নিয়ে মরতে চাই,
ইমান আমলে মরতে চাই এবং আপনাদের সবার কাছে আমি দোয়া চাই।
দোয়া চাই।
জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
হুজুর কিছু বলে দেন, আপনি একটু দোয়া করে দেন।
প্রিয় এলাকাবাসী, আমাদের এই অত্র এলাকার সবচেয়ে প্রবীণ ব্যক্তি জনাব আব্দুল খালেক শেখ সাহেব, পিতা জনাব জিকির আলী শেখ সাহেব,
না, মিরালি শেখ।
মীর আলী শেখ সাহেব, উনি ওনার যৌবন কালটা বিভিন্ন মাজারে গিয়ে গিয়ে সময়টা নষ্ট করেছেন। উনি আলহামদুলিল্লাহ আমাদের সাথে এখন সময় বেশি দেন। উনি বুঝতে পারছেন যে মাজারে গিয়া অনেক শিরক হয়েছে, অন্যায় হয়েছে, অনেক ভুল হয়েছে। উনি অনুতপ্ত হয়ে এগুলা থেকে ফিরে আসছেন, তওবা করেছেন। এখন ওনার নিয়ত হইল যে বাকি জীবনটা আমরা যেন উলামায়ে কেরামের তত্ত্বাবধানে হক পথে থাইকা ইমান আমল নিয়ে চলতে পারি, আর ইমান আমল নিয়ে কবরে যাইতে পারি। আমরা যেন ইমান আমল নিয়ে কবরে যায় হাসরের ময়দানে উলামায়ে কেরামের সাথে আমরা একসাথে থাকতে পারি। এই জন্য দেশবাসীর কাছে আব্দুল খালেক শেখ সাহেব সবার কাছে দোয়া চেয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা দাদাকে যেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমিন,
যতদিন থাকে আল্লাহ যেন স্বাভাবিকভাবে চলাফেরা করার মতো তৌফিক দান করে।
আমিন, আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর ওনার ছোট ভাই এখানে হাজী আব্দুল সাত্তার শেখ সাহেব উপস্থিত আছেন।
আব্দুল সাত্তার
মাশাআল্লাহ।
আল্লাহ সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন।
জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দাওয়াতকে কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমিন, আমিন।